আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে একটি সোলার সিস্টেম নিয়ে হাজির। তো সোলার আপনারা সবাই জানেন একত্রভাবে করে ভোল্টেজ বের করা যায়। তো সেটা কিভাবে বের করবেন এবং কি কি ব্যবহার করতে পারবেন আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওটা। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের সোলার কিভাবে সংযোগ দিয়ে আমাদের ভোল্টেজ বের করা যায়। তো এখানে কিন্তু একটি টাওয়ার চলতেছে ওই বিদ্যুৎ সূর্য বিদ্যুতের প্যানেল থেকে। তো এখানে যখন কারেন্ট চলে যায় সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা হয়। আর এটা কিন্তু মূলত এখানে ফিটিং করা হয়েছিল যখন কারেন্ট আসে নাই, এই জায়গায় কিন্তু কোনো কারেন্ট ছিল না, সেক্ষেত্রে এটা অল টাইম এখানে ব্যাকআপ দেওয়ার জন্য এটা বানানো হয়েছিল। তো এখন যেহেতু কারেন্ট এসে গেছে এখানে, সেজন্য কিন্তু এমন সিস্টেম করা হয়েছে যে অটো সিস্টেম, যেই কারেন্ট চলে যাবে সেহেতুই সরাসরি কিন্তু এটা থেকে চলে যাবে, চলবে। তো রাত দিন 24 ঘন্টায় চলবে। কিন্তু ওই প্যানেলটা থেকে যে ব্যাটারির ভিতরে রয়েছে, এটার ভিতরে কিন্তু অনেক ব্যাটারি রয়েছে, সেই ব্যাটারি কিন্তু চার্জ হয়ে থাকে, সেটা কিন্তু ওই অন্য এক সময় ব্যাকআপ দেয় যখন কারেন্ট থাকে না সেই সময়। আর যদি প্রতি অক্ত আমাদের রৌদ্র থাকতো তাহলে কিন্তু আজকে এই সোলার থেকেই সরাসরি চালানো যেত, কোনো কারেন্টের প্রয়োজন হতো না, কোনো ব্যাটারির প্রয়োজন হতো না। কিন্তু সেক্ষেত্রে আমাদের যেহেতু রাত্রে এগুলা প্যানেল থেকে ব্যাটারি চার্জ হয় না, সেজন্যই কিন্তু আমরা এটা ব্যবহার করে থাকি। এই রাত্রের জন্য আমাদের ব্যাটারিগুলা প্রয়োজন হয়। তো এই হলো মূল বিষয়। তো আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে শেয়ার করার উদ্দেশ্য হলো, আপনারা যারা এরকম সোলার প্যানেল দিয়ে ইচ্ছুক আছে যে আমি আমার বাসা বাড়ি চালাবো, বাসা বাড়ি কিন্তু আপনি ইচ্ছা করলে চালাতে পারবেন, আপনাকে কোনো কারেন্ট ব্যবহার করতে হবে না। আপনার ওই সোলারে কিন্তু আপনাকে একটা কারেন্টের সম্পূর্ণ এই আপনার কাজ করে দিবে। কারেন্টের দিয়ে আপনি ফ্রিজ চালান, কারেন্ট দিয়ে আপনি জল মোটর চালান, সেগুলো কিন্তু হয়ে যায় ওইটা দিয়ে। তো অন্য অন্য লাইটগুলো তো আর বলতে।